এত বড় খেদমত করলো যে বউটা, সেই বউটার সামান্য পানেতে চুন খসলে একেবারে আউলাকে বাইরে শুরু করেন। মুখের মধ্যে গামছা ভরিতে ট্যাঙ্গারির গেটি দেবে। আউলাকে কেটেন দেয়, মাঝে মাঝে সিগন্যাল দেয়, আগামী কাতি মাসের আগে 20,000 টাকা 50,000 টাকা না আনলে তোরেও তালাক, তোর মারও তালাক। কে শ্বশুর বাড়ি বউ তোমার টাকা দেবে কেন? এ মাই দিও, শ্বশুর বাড়ি থেকে টাকা আনিস, ক্ষয় যাচ্ছে ভিক্ষুক। বউটা তোমার কত উপকার করে, এত উপকার করার ভিতর দিয়ে সে বউর কাছে তুমি টাকা দাও, তোমার মতো ভিক্ষুক আর খয়রাতে হতে পারে না। কত আসছে যেহেতু একটু বলে যাই, যৌতুক খাওয়া হারাম, যৌতুক টাকা নেওয়া কন্টাক্ট করে চাইরানো পয়সা শ্বশুর বাড়ি থেকে নেওয়া হারাম। কি হারাম? শুয়োরের পায়খানা খাওয়া যেমন হারাম। সে শুয়োরের পায়খানা খায় যদি খাতে পারিস তাহলে যৌতুক খাইস। শুয়োরের পায়খানা খাওয়া যেমন হারাম, যৌতুকের টাকা এরকম হারাম। ভাই ভাই যৌতুক দান খাই যাবে না, টান নিয়ে যাবে না, তাহলে 500 লোক খায় দিও। কে 500 লোক বরযাত্রী খায় দিতে, তুমি কাবাই দিতে হইবে। ওই লোকটাকে মাইয়ে জন্ম দিয়ে অন্যায় আসছে যে সেই অন্যায়ের বিচারে 500 লোক খা দিবে। কন্ট্রাক্ট করে বরযাত্রী খাওয়া হারাম। বিয়ে সংক্রান্ত যত খরচ সব হবে পুরুষের বাড়ি, মেয়ের বাড়ি কোনো খরচই হবে। ওই বাড়ি শুক্রবারে বিয়ে হবে, মেয়ের বাড়ি হোক আর যেখানে হোক, ওই জায়গা ছেলের পক্ষ থেকে খেজুর নিয়ে যাবেন। জুমার দিন বিয়ে হওয়া সুন্নাত, মসজিদের মধ্যে বিয়ে হবে। এই মসজিদের ভিতরে আপনারা কয়বার বেটা শূন্য খেজুর নিয়ে যাবেন, বুনই দেবেন, চেল্লা বেল্লা বুনই দেবেন খেজুর। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝি না, এই হলো বড় সমস্যা। বুঝি না, এটাও সবচেয়ে বড় সমস্যা। যদি এই বসে না থেকে কয়েকবার জিকির করতাম লাভ হইতো কি? যদি একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তামলাউ মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে ফাঁকা যত জায়গা আছে সব আপনার নেকিতে ভরপুর হয়ে যাবে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। কি পরিমাণ নিয়ামত, কি পরিমাণ টাকা দিয়ে আমার বডি বানাইছে। কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদরা নাদানি আহমাকিস। তুমি দুনিয়ার সব কিছুর দাম বোঝো, কিন্তু মানুষ তুমি নিজে কত দামি এইটা তুমি বোঝো না। তোমারে বাঁচায় রাখতে আমার আল্লাহ কত নিয়ামত তৈরি করে রেখেছেন, সব কিছু খাইয়া তোমার চাইতে বড় অকৃতজ্ঞ নাই। একটা সিজদা তুমি আল্লাহকে দিতে চাও না, পাঁচ ওয়াক্ত নামাজে সিজদা দিতে চাও না, হাজার হাজার নিয়ামত খাইয়া গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়তে ছাড়তে চলে যাও। ডেক যদি কম আসে সেভেন আপ খাইয়া ডেক বানাও, খাইছো তো যাবে খাইয়া গরু গোস্ত খাইয়া গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়ে, তাতে যদি ডেক না বাইরে হয় সেটা সেভেন আপ খাইয়ে ডেক বানাও। কিন্তু কোন সময় খাইয়ে উঠার সময় একটু আলহামদুলিল্লাহ বলতে রাজি না।
ওই জায়গা দেখলাম কুত্তাটার মালিক শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যত প্রাণী কৃতজ্ঞ আছে তার মধ্যে অন্যতম হলো ঘোড়া, আর এরপরেই হলো কুকুর। দেখবেন রাস্তাঘাটে যদি দোকানের দ্বারা আপনি বসা থাকেন, একটা কুকুর যদি আসে তারে আপনি 5 টাকা দিয়ে একটা পাউরুটি কিনে দেবেন, ওই কুকুরটা আপনার গৃহপালিত কুকুর না, ওইটা আপনার কুকুর না, আপনি তার মালিক না। বাজারে একটা কুকুরে 5 টাকা দিয়ে একটা পাউরুটি কিনে দেবেন, এরপরে আপনি উঠে হাঁটা দেবেন, 1 কিলোমিটার আপনার পিছনে পিছনে দৌড়াবে, আপনার এই রুটির শকর আদায় করে। আর এটা 2.5 বছর পর্যন্ত মালিকের এত খেদমত দিল, এরপরে যাইয়া সেই মালিকরে গুতাইয়া তারে হত্যাই করে ফেললো। আর বাড়ির কুত্তটারে অত দামি খাবার খাওয়াই নাই, উচ্ছিষ্ট আইটে পানি খাওয়ায়, একটু কাটা কুটো একটু হাড্ডি কুড্ডি দেয়, পচা পান্তা দেয়, তাই খাইয়া সে মালিকের শুকর আদায় কইরা মালিকরে বাঁচানোর জন্য চেষ্টা চালায়। আল্লাহু আকবার। কিমতে হর চিজ রা দানি কে চিজ, কিমতে খুদরা নদানি আহমাকিস। আমি বুঝি না আমি কত দামি, আমার কাছে সুবহানাল্লাহর জিকির কে পাবে? আল্লাহ পাবে, পাবে, পাবে। আলহামদুলিল্লাহ শুকর কে পাবে? আল্লাহু আকবার বড়ত্বের ধ্বনি কে পাবে? আল্লাহ পাবে। রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত আমি ব্যবহার করি, ঠিক কি না? আমাকে বানাইছে রব্বুল আলামিন জান্নাতের জন্য, জাহান্নামের জন্য বানাই নাই। আব্বা যে আদম আর হাওয়া আলাইহিস সালাম আম্মাজি দুইজনকে বানাইয়া আল্লাহ তাআলা জান্নাতে রেখেছিলেন না জাহান্নামে? জান্নাতে রেখেছিলেন। জাহান্নামে রাখলেও রাখতে পারতেন, জান্নাতে রেখেছেন। ওনরা দুইজন যদি জান্নাত থেকে বের না হইতেন, আমাদের সকলের জন্ম হইত জান্নাতে। তালিয়ারে আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আটরশি, চন্দ্রপাড়া, সুরেশ্বর, ভোজেশ্বরে, আও ফাও, দুনিয়ার ইসরায়েল, নেতানিয়াহু, ডোনাল্ড ট্রাম্প ওই ঝামেলার মধ্যে পড়া লাগতো না। মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, এই হাট বাজার নিয়ে কোনো টেনশন করা লাগতো না। জান্নাতের ভিতরে কোনো ঝামেলা নাই, কোনো ইনকাম করা লাগবে না, খালি খাবে না, আরামসে ঘুরে ফিরে বেড়াবে। জান্নাতের মধ্যে ঘুমও নাই, তাহলে মাথা ব্যথা হবে না না ঘুমালে? ঘুমানো হলো মরণের সাদৃশ্য, জান্নাতের ভিতরে মরণও নাই। লা তামুতুনা ফিহা, ওর ভিতরে কোনোদিন মরবেন না, আর মরণের সাদৃশ্য নাই। মানুষ 24 ঘন্টার ভিতরে 8 ঘন্টা ঘুমায়, এই 8 ঘন্টা ঘুমানো তো তার জীবনের লস। যারা 24 ঘন্টা ইনকামে ব্যস্ত, তাদের যদি 8টা ঘন্টা ঘুমানো লাগে, ওই 8 ঘন্টা ইনকামে লস হয়ে গেল। অথবা যারা 24 ঘন্টা আরাম আয়েশের মধ্যে থাকতে চায়, তারা যদি 8 ঘন্টা ঘুমিয়ে থাকে, এই 8 ঘন্টা আরাম আয়েশ ব্যবহার করতে পারলো না। তো জান্নাতের ভিতরে অবিরাম নাজ ও নিয়ামত উপভোগ করবেন, ওর মধ্যে যদি ঘন্টা দুই ঘুমায় থাকেন, সেই ঘুমের টাইমটা নিয়ামত ব্যবহার করতে পারলেন না। কাজেই জান্নাতের ভিতরে আপনাকে মরণ তো হবেই না, মরণের সাদৃশ্য ঘুম হবে না। বলেন সুবহানাল্লাহ।
আমরা এই জান্নাতে ছিলাম, সেখান থেকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়ে দিয়েছে। আমাদেরকে কোনো কষ্ট দেবেন, দুঃখ দেবেন, বিপদ দেবেন, আপদ দেবেন, রোগ দেবেন, বালা দেবেন, মুসিবত দেবেন, সিডার দেবেন, সুনামি দেবেন, নার্গিস দেবেন, আইলা দেবেন, আমপান, পানি, বুলবুল, আর যত যা কিছু হয়েছে দেখলাম তো কত, এগুলো দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষতি করবেন, কষ্ট দেবেন, এটা আল্লাহ পাকের সিদ্ধান্ত না। খেয়াল করতেছেন কথা? আল্লাহ পাকের এমন ইচ্ছা না, বরঞ্চ প্রত্যেকটা মানুষের সিস্টেমও যা আল্লাহ পাকের সিস্টেমও তাই। কি সিস্টেম? যে যাকে, যে যার পিছনে যত পরিশ্রম করে তার প্রতি তার মায়া দয়া তত বেশি, ঠিক না? যার পিছনে যার পরিশ্রম বেশি তার প্রতি তার মায়া বেশি। সংসারের সম্পদ, জায়গা জমি, ঘর বাড়ি আপনি বানাইছেন, ওর ইঞ্চি ইঞ্চিতে আপনার মায়া মহাব্বত। কোথাও তো সামান্য একটা দড়ি যদি কোনো জায়গা খুলে যায়, বাপের চোখে পড়ে। তাগড়া তাগড়া ছেলেরা আছে, সেদিক ভিড়িও তাকায় না, বরঞ্চ বাপের পর রাগ করে আসতো, ঘর একখানে আগুন ধরায় দেয়। এরকম ভালো অনেক সন্তান আছে না? কিছু আছে না? ঘর বাড়ি ভেঙে চুরে গুলো তা মাটিয়ে গড়া একটা নাই বাড়ি, মাসায় যাইয়ে যত পুরো নিয়ে কুলা গুঁড়ো গুঁড়ো বেড়েছে। কেন? ওর বাপের পর রাগ হয়েছে, বাপরে মোবাইল কিনে দেয়। আছে না ভালো ভালো সংসার? সেই তো দুই দিন আগে, এখন তো বহু কিছু পাওয়া যাচ্ছে। ফেসবুকে একটা দেখলাম একটা পোস্ট, আমাদের মৌলানা মাকসুদ সাহেব, উনি কোত্থেকে সংগ্রহ করছে জানি না, সম্ভবত ঢাকা গাজীপুরের। একটা লোক রাতের বেলা ঘুম হয়েছে, তার কলেজে পড়ুয়া মেয়ে বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নেবে, প্রস্তুতি নিচ্ছে। এই মাইয়া বাপরে রাতের বেলা ছুরিতে 13টা কোপ দিয়েছে। সুবহানাল্লাহ, কিছু কয় না? ছেলেরা কিছু করে একদিন শুনছে না, মাইয়েরা কোবানো শুরু হচ্ছে। কোথায় পালাও? মাইয়ে 13টা কোপ দিছে বাপরে। দেখলাম একটা কোপ এই জায়গা, না বাঁচার সম্ভাবনা, চোখ চোখ মুখ গুলাই গেছে, রক্ত বেরিয়ে। কি জন্য? ল্যাপটপ কিনে দিই। 13 কোপ খাইয়া বাপ হাসপাতালে গেছে। যতক্ষণ হুঁশ ছিল অতক্ষণ পর্যন্ত বাপের বক্তব্য শুনবে। বাপে কয়, ও পুলিশ, পুলিশরা তো গেছে, তোমরা আমার মেয়েটাকে অ্যারেস্ট করো না, তোমরা আমার মেয়েটাকে হাজতে আটকাইও না, বন্দি ঘরের মধ্যে থাকলে একা একা ছেলে মানুষ ভয় পেয়ে মারা যাবে। উনি মরে যাচ্ছে সেই মাইয়ের কোপে, অথচ মরার আগে ওসিয়ত, তোমরা আমার মেয়েটাকে জেলে দিও না, তার লাইফ শেষ হয়ে যাবে, তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমার মেয়েটা সামনে বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নেবে, তার বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন হবে না, তোমরা আমার মেয়েটারে জেলে দিও না। ওসিয়াত এরপরে বলে অবশেষে যদি আমি বেঁচে থাকি আগামী মাসের বেতন পেয়ে আমার মেয়েটাকে আমি ল্যাপটপ কিনে দেব, আর যদি আমি মারা যাই আমার আলমারির ভিতরে 40,000 টাকা আছে, ওই টাকা দিয়া আমার মেয়েকে তোমরা অথবা মেয়ের হাতে টাকা দিয়ে সে তার পছন্দ মতো ল্যাপটপ কিনে নেবে। বাপ মরে যায় সন্তানের তরবারির আঘাতে 13টা কোপ খাইয়া, এরপরও বাপে মেয়ের জন্য ওসিয়াত করে যায়। এই সন্তানগুলো সুসন্তান না কুসন্তান? সন্তান সম্পদের উপরে আব্বা মার যেই দরদ, সন্তানের সেই দরদ নাই। সন্তানের উপর সন্তান জন্ম দিতে আব্বাও লাগে, মাও লাগে, নারী আর পুরুষ দুইজনের মিলনেই সন্তান হয়। সন্তানের প্রতি কার মায়া বেশি, আব্বার না মা? আমরা তো সামনে সব আব্বারা বসা আছি, নিজের পোল্টে নিয়ে কথা কই না, সত্যি কথা বা শিরটির কথা কইছে। বাপ বলছি তাই বলে বুঝতেছি না। ছোট দুধের বাচ্চা রাত্রে কাঁদে, ক্যাটা করে কাঁদতেছে। বাপ পরিশ্রমী মানুষ, দিন ভরে পরিশ্রম করে আসছে, বাচ্চার কান্নায় বাপে ঘুমাইতে পারে না, মারে দুই থাপ্পড় দিয়া, বউরে দুই থাপ্পড় দিয়ে, বাচ্চারে দুই গালি দিয়ে কয়, থাক তোরা ঘরের মধ্যে, ঠিক কি বললাম না শয়তানের জ্বালায় আমি গোয়াল ঘরে যে শুই গিয়া। বাপরা বাচ্চার কান্নায় বিরক্ত হইয়া গোয়াল ঘরে শুইতে পারো, আর এক ঘরে যাইতে পারো। মারা যদি এই সিদ্ধান্ত নিত সমস্ত সন্তানের ব্যাপারে, তাহলে আমরা একটা পর্যন্ত আসতে পারতাম না। শিশুকালে বিরক্ত না করছি কে মাকে বলেন, কান্নাকাটির মাধ্যমে, রোগ ব্যাধির মাধ্যমে, পেশাব পায়খানা কইরা দুধ খাওয়ার মাধ্যমে বিভিন্ন ভাবে বিরক্ত করছি, মারে কষ্ট দিছি। বাচ্চা পেটে যা থাকা অবস্থায় মায়ের যে কষ্ট, এইটা জীবনেও পুরুষ অনুভব করতে পারবে না। মেডিকেল সায়েন্সের বিজ্ঞানী ডাক্তাররা আবিষ্কার করেছে, একজন পুরুষ, সুস্থ পুরুষ যদি দুনিয়ার যে সকল কাজ সবচেয়ে বেশি পরিশ্রমের কাজ, এইরকম পরিশ্রমের কাজ 50 বছর করে একটানা, এই 50 বছরের পরিশ্রমের ভিতরে লোকটা করেই যাচ্ছে পরিশ্রম, কিন্তু মরতেছে না, মরতেছে না, সে বেঁচেই পরিশ্রম করতেছে। এর 50 বছরের পরিশ্রমকে যদি একত্রিত করা সম্ভব হইতো, একটা মহিলা তার জীবনের প্রথম বাচ্চাটাকে যদি নর্মাল ডেলিভারি দেয়, সিজার না, নর্মাল ডেলিভারি দেয়, তাহলে এই লোকটার 50 বছরের পরিশ্রমে যেই পরিশ্রম হয় তার চাইতে বেশি কষ্ট হয় ওই মার, কারণ এই বাচ্চা ডেলিভারি দিতে যে বহু মা মারাও যায়। বাচ্চা পেটে থাকা অবস্থায় মা ঘুমাইতে পারে না, পেট ভরে খাইতে পারে না, চলতে ফিরতে উঠতে বসতে কষ্ট হয়, ঠিক না? ডেলিভারি যন্ত্রণার কষ্ট। এরপরে 2.5 বছর রক্ত মাংস চুষে খায়। একটা বাচ্চায় মায়ের থেকে কি পরিমাণ দুধ খায় টের তো পান না, কথা এসে গেলে বলে যা লাগে। একটা বাচ্চা মায়ের থেকে যদি তার মায়ের স্তনের দুধের পর নির্ভর করে বেঁচে থাকে, ডানি বামে অন্য কোনো খাবার ফিডার টিডার তারে না খাওয়ার, এই 2 বছরে সে কমপক্ষে 60 মণ দুধ খায়। 60 মণ দুধ কিনে দেখছেন কয়টা লাগে?
7 মণ দুধ খাওয়াইয়া বাচ্চাটারে বড় করছে, একটু পাকড় নদীকে কথা বলে নেই। আপনার স্ত্রীর পেট থেকে যে সন্তান জন্ম নেছে, ওই বাচ্চাটার পরিচয় কি মায়ের দিকে না বাপের দিকে? বাপের দিকে পরিচয় না? বাপের দিকে পরিচয়। খালেক মোল্লার সাল, মালেক মোল্লার সাল, অমুকের ছেলে, এইগুলিকে পরিচয় দেয়, ওর মায়ের পরিচয় দেয় না। আর সন্তান ঠিকই আব্বার বউরে তালাক দেওয়ার পরে বাচ্চা ফেলে রেখে চলে যাওয়া লাগে, মা খালি হাতে চলে যায়, বাচ্চাগুলো বাপের কাছেই থাকে। বাচ্চা হলো সন্তানের সাথে সম্পর্ক। আপনার বাচ্চা জন্ম দিয়েছে আপনার স্ত্রীর পেট দিয়ে, ওর দুধ খাওয়ানোর জিম্মাদারি আপনার। ওই বাচ্চার মা যদি স্ট্রাইক করে, আমি তোমার সালের দুধ খাতে পারবো না, কোনো টর্চারিং করতে পারবে না, রাগারাগি ফাঁকাফাঁকি নাই, আপনি আলাদা দুধ কিনে খাওয়াবেন। এই কলিত বেটিরা জিতে গেল, সর্বনাশ করছে। এমনি খাওয়াতে চাইলে জামানায় বাচ্চা পেটে থাকতে ভিডার কিনে রাইও, আমি কিন্তু আমার শরীর খারাপ হয়ে যাবে না, স্বাস্থ্য ঢিলে ঢালা হয়ে যাবে, তোমার বাচ্চারা দুধ খাতে খাতে পারবো না। সেটা ভিন্ন কথা। এদিক তাকান, এই বাচ্চারে দুধ খাওয়ানোর দায়িত্ব আপনার। সেই বাচ্চারে তার মা দুধ খাওয়াইছে 60 মণ দুধ। এই দুধ যদি আপনার কিনে খাওয়া লাগতো, ভিটে বেশি এক সাল পালা লাগতো, ঠিক না? এত বড় খেদমত করলো যে এই বউটা, সেই বউটার সামান্য পানিতে চুন খসলে একেবারে আউলাকে বাড়ি শুরু করে, মুখের মধ্যে গামছা ভরিতে ট্যাঙ্গারির ঘেটি দেবে। আউলাকে পিটান দেয়, মাঝে মাঝে সিগন্যাল দেয়, আগামী কাতি মাসের আগে 20,000 টাকা 50,000 টাকা না আনলে তোরেও তালাক, তোর মারও তালাক। কে শ্বশুর বাড়ি বউ তোমার টাকা দেবে কেন? এ মাই দিও, শ্বশুর বাড়ি থেকে টাকা আনে ক্ষয় রাখতে ভিক্ষুক। বউটা তোমার কত উপকার করে, এত উপকার করার ভিতর দিয়ে সে বউর কাছে তুমি টাকা দাও, তোমার মতো ভিক্ষুক আর খয়রাতে হতে পারে না। কত আসছে যেহেতু একটু বলে যাই, যৌতুক খাওয়া হারাম, যৌতুক টাকা নেওয়া কন্ট্যাক্ট করে চাইরানা পয়সা শ্বশুর বাড়ি থেকে নেওয়া হারাম। কি হারাম? শুয়ারের পায়খানা খাওয়া যেমন হারাম। সে শুয়ারের পায়খানা খায় যদি খাতে পারিস তাহলে যৌতুক খাইস। শুয়ারের পায়খানা খাওয়া যেমন হারাম, যৌতুকের টাকা এরকম হারাম। ভয় পাই যৌতুক দান খাই যাবে না, টান নিয়ে যাবে না, তাহলে 500 লোক খায় দিও। কে 500 লোক বরযাত্রী খায় দিতে, তুমি কবে দিতে হইবে? ওই লোকটা কি মাইয়ে জন্ম দিয়ে অন্যায় আসছে যে সেই অন্যায়ের বিচারে 500 লোক খা দিবে? কন্ট্যাক্ট করে বরযাত্রী খাওয়া হারাম। বিয়ে সংক্রান্ত যত খরচ সব হবে পুরুষের বাড়ি, মেয়ের বাড়ি কোনো খরচই হবে। ওই বাড়ি শুক্রবারে বিয়ে হবে, মেয়ের বাড়ি হোক আর যেখানে হোক, ওই জায়গা ছেলের পক্ষ থেকে খেজুর নিয়ে যাবেন। জুমার দিন বিয়ে হওয়া সুন্নাত, মসজিদের মধ্যে বিয়ে হবে। এই মসজিদের ভিতরে আপনারা কয়বা বেটা শূন্য খেজুর নিয়ে যাবেন, বুনোই দেবেন, সেল্লা বেল্লা বুনোই দেবেন খেজুর। ওই জায়গা থেকে কাড়াকাড়ি আপনারা দুটি একটা বাগে বালি খাবেন, খাইয়ে দাইয়ে ওই এলাকার কলের বালিও খাবেন না, মাঝখানে এক কলেতে এসে খাবেন।
মাইয়ের বাপের বাড়ি থেকে কিচ্ছু খাওয়া এটা শরীয়ত না। আউলি মলা বিশাল বিয়ে করে আইনে স্বামীর বাড়ি অর্থাৎ ছেলের বাড়ি হবে খানার অনুষ্ঠান, আর সম্পূর্ণ উল্টে চলে গেছে মাইয়ের বাড়ি। ছেলেকে বিয়ে করে স্ত্রীকে দেন মহরের টাকা দেবে, 2.5-3-5 লাখ যা ধরবে, এইটাই স্ত্রীর হক, তাও উল্টে চলে গেছে।